হাই, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আরও একটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 8টা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
দেখতেই পাচ্ছ আমি এখন ছাদে বসে আছি, আর ছাদে কত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর কিছু কিছু গাছে ফুল টুল তো ধরেই আছে, তার জন্য গাছপালাগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। আর বর্ষাকাল, গাছগুলো বুঝতেই পারছো সবুজ থেকে সবুজতর হয়ে উঠেছে। আর আমার এই জবা গাছটাতেও অনেক কটা জবা ফুল ধরেছে, দেখতে পাচ্ছ। তার মধ্যে এই জবা ফুলগুলো আমার তো খুব সুন্দর লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এত সকাল থেকে ভিডিও করার একটাই কারণ, সেটা হচ্ছে মা নেই, মা গেছে ছোট দিদির বাড়িতে একটু ঘুরতে। তো এই জন্য মা না থাকাকালীন আমার কী কী দায়িত্ব বাড়ে বা কী কী কাজ করতে হয়, তো সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটাকে করা। তো এখন আপাতত আমি উঠে পড়েছি, আর উঠে পড়ার পর বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, কিন্তু এখনও ঘর ঝাড় দেওয়া বা মোছা হয়নি। তো ঘর ঝাড় দেওয়া মুছে নেব আর ব্রাশটা করে নেব, তারপর চান করে পুজো করতে হবে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো।
তারপর আমি নিচে চলে গেছিলাম, নিচে গিয়ে ভাবলাম যে কি রান্না করব দেখা যাক। তারপরে দেখলাম ভাই উঠোনে চলে এসছে, উঠোনে এসে গুগুর সাথে খেলছে। তো দেখতে পাচ্ছ গুগু আমাদের এত ঘুমাতে ভালোবাসে যে ধারণার বাইরে। 24 ঘন্টার মধ্যে ওকে আমি যখনই খেয়াল করি গুগু দেখি ঘুমাচ্ছে। তো অ্যাক্টিভিটি করতে খুব কম ভালোবাসে। ওর ভাই কোকো, সে অ্যাক্টিভিটি করতে খুব ভালোবাসে, কিন্তু গুগু শুধু ঘুমাতে পারলে আর কিছু চায় না, খাবে আর ঘুমাবে। আর দেখতে পাচ্ছ ভাই ওকে বিরক্ত করছে, কিন্তু ও এতটা নরম ওর গাটা, আর ও এতটা কিউট, সব সময় বদমাইশি করতে থাকে। আর ওখানে এখন ভাই ওকে ওঠানোর চেষ্টা করছে, আর ও উঠে বসবে না, ও ঘুমাবে। ও ঘুমাতে প্রচণ্ড রকম ভালোবাসে। আর ও সকালবেলায় 8টা 8:30 বাজলে আমাদের বাড়িতে যে উঠোনটা আছে সেই উঠোনে চলে আসে, আর ওখানে এসেও ঘুমায়। আর মাঝে মধ্যে খেলাধুলাও করে। এখানে যে ধরো কোনো পেয়ারা আছে, আমাদের পেয়ারা গাছ আছে, তো যে ছোটো ছোটো পেয়ারাগুলো পড়ে যায় সেগুলো নিয়েও খেলে। তো ও খেলতে খুব ভালোবাসে আর ঘুমাতেও খুব ভালোবাসে, এই দুটোই ওর ফেভারেট কাজ বলতে পারো। আর ও এতটা কিউট, ওকে তুমি ভালো না বেশি আর ওর কাজকর্ম দেখলে তুমি ওকে কাছে না টেনে তুমি থাকতে পারবে না। ওকে মানে ছোটো থেকে বড় করেছি তো, আজকে প্রায় 1 বছর হতে চললো ওর বয়স, তো এর জন্য ওর প্রতি একটা আমার আলাদাই টান। ওরা 9খানা ভাই বোন হয়েছিল, তার মধ্যে গুগুকে আর কোকোকেই বাঁচাতে পেরেছি, তো বাদ বাকিগুলো কৃমি হয়েছিল ওদের, তার জন্য ওরা মারা গেছিলো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চান করে নিয়েছি। আর এখানে এই যে এটাতে ঠাকুরের ফুলগুলো তুলে নেবো। তো আজকে গাছে বেশি ফুল হয়নি, যে অল্পটুকু ফুল হয়েছে সেটা দিয়েই পুজো করব। তো চলো গাছ থেকে ফুলগুলোকে তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
মোটামুটি ইদানিংকালে একটু কমই ফুল হচ্ছে, নালে প্রচুর ফুল হয়। আর সকালবেলায় ফুল তোলার দায়িত্বটা আমার মায়েরই থাকে। তো মা নিচে যে আরও টগর গাছ আছে বা যেসব ফুল গাছগুলো আছে সেখান থেকে মা ফুল তোলে দিয়ে সেখান থেকে পুজো করে। তো আমি নিচে গেছিলাম, দেখলাম গাছে সেরকম একটা টগর ফুল ফোটেনি, আর ফুটলেও সেগুলো একদম অনেক ওপর দিকে ছিল, তো সেগুলো আমার পক্ষে পারা সম্ভব ছিল না। তো তার জন্যে এখানে আমি দেখতে পাচ্ছ ছাদ বাগানেই যে কটা জবা ফুল ফুটেছে সে কটাই তুলে নেবো। তাছাড়া এই যে নয়নতারা যে ফুলগুলো আছে সাদা সাদা রঙের হয়েছে, তো সেগুলোও কিছু কিছু হয়েছে, সেগুলোও তুলে নেবো। মোটামুটি ছাদে যে কটা আছে সে কটা তুলে নিলেই আমার পুরো এই বাটি ভর্তি হয়ে যাবে। আর সেটা দিয়ে আজকের মতো ঠাকুর পুজো করে দেবো। আর তারপর তো মা চলেই আসবে বিকালের দিকে। বিকালের দিকে মা এসে বাদবাকি যা করার সেগুলো মা করেই নেবে। আর কালকে থেকে তো মাই করবে, তো মা কোথা থেকে ফুলে জোগাড় করবে সেটা মাই করে নেবে। তো চলো আমি ফুলগুলো ঝটাপট করে তুলে নিই। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে নিজের বাগান থেকে এত মুঠো মুঠো ফুল তোলার মজাটাই আলাদা হয় যাকে বলে।
হয়ে কিছু সুবিধা হোক না হোক, ছাদ ভর্তি গাছ লাগালে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে গাছ ভর্তি ফুল হয়। যেমন দেখতে পাচ্ছ আমার এই যে বাটিটা নিয়ে গেছিলাম ঠাকুরের, এই বাটিটা এক বাটি ভর্তি পুরো ঠাকুরের ফুল হয়ে গেছে। এরপর ঠাকুরদেরকে চান করিয়ে নেবো, দিয়ে পুজোটা করে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে নিচে এসে দেখলাম যে ভাই মুড়ি খাওয়ার জোগাড় করছে। ও বলল, দিদি আমি একটু অল্প বেসনের মধ্যে আলু সেদ্ধ দিয়ে একটু চপের মতো বানাবো। তো ওই মোটামুটি সবটা 10টা জলখাবারের ব্যবস্থাটা করেছিল। ওখানে ওই যে আলু সেদ্ধ মেখে নিয়েছে, আর এখানে বেসন গোলাও হয়ে গেছে, আর এখানে তেলে ভাজা ওই যে চলছে, আর এখানে কিছু নামিয়েও ফেলেছে। তো এরপর ঝটাপট করে 10টা জলখাবারটা খেয়ে নেব। ভাই, আমি আর বাপি আছি, তো আমরা তিনজনে মিলে খাবারটা খেয়ে নেব।
ছাদে এসছি আর ছাদের আকাশটা গাইস কি সুন্দর দেখতে লাগছে, প্রচণ্ড সুন্দর দেখতে লাগছে। আজকের আকাশটা খুব সুন্দর হয়ে আছে, ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই।
ওয়েদারটা ঠিক এতটা আমেজিং হয়ে আছে যে ধারণার বাইরে। প্রচণ্ড মেঘ করেছে এখন, মানে কিছুক্ষণ আগেই যে তোমাদেরকে আকাশটা দেখালাম, এখন আবার আকাশটা একটু পরিবর্তন হয়ে গেছে, এখন একটু অন্যরকম লাগছে। যাই হোক, মা চলে এসছে বাড়িতে। আর মা আসার পর, মা একটু বেলার দিক করে একটু এসছে, তো মা বাড়িতে আসার পর কিছু ফুল গাছের চারাও এনেছে। তো কিছু তো লাগাতে পেরেছি, আর কিছু এই যে মেঝেতে এখনও পড়ে আছে, ওগুলো লাগানো হয়নি। তো মাকে আমি বললাম যে তুমি যদি এসে লাগিয়ে দিতে ভালো হতো, কারণ কীভাবে লাগাবো আর কোথায় লাগাতে বলছো সেটা তুমি যদি না বলো তাহলে আমি কীভাবে লাগাবো। তো ওর জন্যই আর লাগানো হয়নি, মেঝেতে পড়ে আছে, থাক কালকে মা লাগিয়ে দেবে। কিছু গাঁদা চারা আছে, টগর ফুলের চারা আছে, জবা ফুলের চারা আছে, তো যাই হোক এখানেই পড়ে আছে, কালকে লাগানো যাবে। আপাতত এখন যেহেতু আকাশে বৃষ্টি হচ্ছে তাই এখানেই রাখলাম। বৃষ্টি হচ্ছে আর কালো করে মেঘ করেছে গাইস, দেখতে পাচ্ছ একদিকটা হালকা পেঁজা পেঁজার মতো আর একদিকটা কালো করে মেঘ করেছে। তো যাই হোক, আর এখন বাজছে সন্ধ্যে 6টার মতো। আর এরপর চলো ভিডিওটা দেখতে থাকো।
এরপর নিচে চলে গেছিলাম আর নিচে গিয়ে দেখলাম বাবা এনেছে ভেজিটেবল চপ। তো চলো ভেজিটেবল চপটাকে খাওয়া যাক। আর ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ডেলি ভ্লগে।